বর্তমান জমানার মধ্যে মানুষ আল্লাহকে ভয় করে না, এই জন্যই জিনা করে, ব্যভিচারী করে, মানুষের মাল আত্মসাৎ করে খায়। যদি তাকওয়া অর্জন করত তাহলে ওই বান্দা ব্যভিচারী করার থেকে ফিরে আসতো, খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে ফিরে আসতো। এক লোক নিরানব্বইটা খুন করছে, খুন করার পরে এক মূর্খ লোকের সাথে সাক্ষাৎ। ও ভাই, আমি তো এত এত খুন করছি, এখন আমার আল্লাহ কি আমার মাফ করবো নি? মূর্খ লোক কইতাছে, তোমার আর আল্লাহ মাফ করতো না, তুমি অত গুনাহ করছো, আল্লাহ কেমনে মাফ করবো? বেড়ানো আরো রাগ উঠে গেছে গা। তখন এই অবস্থার মধ্যে ওই লোকটারে মারা লাইছে, মিল্লা এক একশো গুণ মিলিছে। ওখান কি করবো, ওখানে আরো মন হইছে আরো তাকে অর্জন করবো। তো মসজিদের মধ্যে গিয়ে হাজির। মসজিদের ভিতরে যাওয়ার পর ইমাম সাহেব ডরে, অবস্থা খারাপ। ইমাম সাহেব বলতেছে, কিরে ভাই, আজকে আমার ডাকাতি করার জন্য আসছিস নাকি? তখন ওই অবস্থার মধ্যে লোকটা বলতেছে, হুজুর, আমার ভিতরে আমার মালিকের বড় ভয় ঢুকে গেছে, আসলে আজকে আমি মসজিদের কিছু নেওয়ার জন্য আসি নাই, আজকে আমি তাকওয়া অর্জন করার জন্য আসছি, আজকে আমি রবের তালাশের জন্য আমি ঘর থেকে বের হয়ে গেলাম। তখন হুজুর বলতেছে, তাহলে তুমি এই গ্রাম থেকে চলে যাও, অন্য গ্রামে যাও, যেই গ্রামে রবের তালাশ করলে পাওয়া যাবে। তো ওই গ্রামে যাওয়ার পরে লোকটা মারা গেছে। এই অবস্থার মধ্যে জান্নাতের ফিরিস্তা আর জাহান্নামের ফিরিস্তা আইসা ঝগড়া লেগে গেছে গা। জান্নাতের ফিরিস্তারা বলতেছে এটা জাহান্নামী, আর জান্নাতের ফিরিস্তারা বলতেছে এটা জান্নাতি। তো আল্লাহ রব্বুল আলামিন দুইজন ফিরিস্তাকে বলতেছে, তোমরা এটা চিন্তা করো যে আমার বান্দাটা যে বাড়ি থেকে বের হইছে কতটুকু সীমানা অতিক্রম হইছে। যদি বাড়ি থেকে কম সীমানা হয় তাহলে হ্যাঁ জাহান্নামী, আর বাড়ি থেকে হের হাঁটার স্থানটা যদি দূরে হয় তাহলে মনে করবা হ্যাঁ জান্নাতি। আল্লাহ রব্বুল আলামিন জমিনকে বলে দিছে, এ জমিন তুমি বড় হয়ে যাও। তখন জান্নাতের ফেরেশতা ওই বান্দাটাকে জান্নাতের মধ্যে নিয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহ আমাদের কোনো না কোনো একটা উপায় খুঁজে, আরে বান্দা গুনাহ করছ, তুই তওবা কর, আমি আল্লাহ মাফ করার জন্য বসে থাকি। বর্তমান জমানার মধ্যে কি বলবো, রাস্তা দিয়ে হাঁটনি যায় না, মা বোনরা পর্দা নিশি হবে দূরের কথা, যুবক ভাইকে দেখলে আরো সামনের মধ্যে চলে আসে। অথচ আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে গেছেন, আল্লাহ নবী যখন মেরাজের রজনীর মধ্যে গেলেন, মেরাজের রজনীর মধ্যে যাওয়ার পরে গিয়া দেখে অধিকাংশ নারী জাহান্নামে, অধিকাংশ নারী জাহান্নামে। কারণটা কি জিবরাইল? জিবরাইল বলা আরম্ভ করেছে, নবী গো, দুইটা কারণে। এক নম্বর কারণ, ওই সমস্ত নারীরা মাওলার ইবাদত করতো ঠিক ওই, কিন্তু স্বামীর খেদমত করতো না। আর দুই দুই নম্বর হলো ওই সমস্ত